সকলকে স্বাগতম Skilled BD এর আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা একটি দারুণ চাকরির সুযোগ নিয়ে এসেছি, মেশিন অপারেটর মহিলা পদে। আপনি যদি বিদেশে কাজ করতে চান বা আপনার পরিচিত কেউ কাজ করতে চায়, তবে এই সুযোগটি আপনার জন্য। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনস্থ BOESL জর্ডানের Classic Fashion Apparel Industries Limited এর অধীন মেশিন অপারেটর পদে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন জেনে নেই এর বিস্তারিত। পদের নাম মেশিন অপারেটর মহিলা, তিনশো জন। কোম্পানির নাম Classic Fashion Apparel Industries Limited. কর্মস্থল জর্ডান। বেতন একশো পঁচিশ জর্ডানি ডিনার। শূন্য পদ সংখ্যা তিনশো জন মহিলা। এই চাকরির জন্য আবেদন করতে হলে আপনাকে BOESL এর ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক ও প্রয়োজনীয় ইমেইল এখানে দেওয়া হলো। Website B R M S dot B O E S L dot gov dot B D. আবেদন ফি একশো টাকা। বিশেষ দ্রষ্টব্য, প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের বিবেচনা করা হবে। টিটিসিতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেয়া হবে। এই চাকরির থাকা, খাওয়া ও চিকিৎসার সুবিধা রয়েছে। শর্তাবলী: চাকরির চুক্তি তিন বছর, নবায়নযোগ্য। দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন। ওভারটাইম এক দশমিক দুই পাঁচ শতাংশ কর্মদিবসে, এক দশমিক পাঁচ শূন্য শতাংশ বন্ধের দিনে। অর্থাৎ ওভারটাইমে আপনি ছুটির দিনে কাজ করলে দেড় গুণ বেশি বেতন পাবেন। থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা নিয়োগকর্তা বহন করবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং চাকরির মেয়াদ শেষে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে মামলা আছে তারা চাকরির অনুপযুক্ত বিবেচিত হবে। প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুইটি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ।
নির্বাচিত কর্মীদের BOESL সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, পনেরো শতাংশ ভ্যাট, BOESL registration fee, smart card fee এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, পিডিও প্রশিক্ষণ ফি তিনশো পাঁচ টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি দুইশো বিশ টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। জর্ডানে গমনের পর কোম্পানি এই টাকা ফেরত দেবে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি সহ BOESL প্রদত্ত লিঙ্কে আগামী সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এর মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল আটটায় সাক্ষাৎকার শুরু হবে। এ সময় সশরীরে উপস্থিত হতে হবে। ঠিকানা: Bangladesh Korea Technical Training Centre, Darussalam, Mirpur, Dhaka. সাথে আনতে হবে চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, মূল পাসপোর্ট ও ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত অভিজ্ঞতার সনদ সাথে আনতে হবে। জরুরি প্রয়োজনে প্রবাস বন্ধু call centre one six one three five এ যোগাযোগ করা যাবে। বিশেষ দ্রষ্টব্য: অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দেবে, চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য অবশ্যই ট্রেড টেস্ট অথবা যোগ্যতা প্রমাণের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচনা করা হবে। দুই, চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত BOESL কোনো ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। এই ধরনের আরও চাকরির আপডেট পেতে Skilled BD এর সাথে থাকুন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষ এই দারুণ সুযোগগুলোর খবর পেতে পারে। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।